আপনি রাইটার?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেন রোড কোন দিকে এটা বলো।
আপনার আইডি আছে? একটু লিখে দিতে পারবেন?
হ্যাঁ, আমার আইডি লিখে নিবা, কলম আছে তোমার? আচ্ছা, এখনকার বাচ্চারা অনেক ফাস্ট, তাই না? তোমার নাম কি?
উমর ফারুক সোহান।
তুমিও তো ভিডিওতে উঠে আসবা, ভাইরাল হয়ে যাবা তুমিও।
এখন ভিডিও করছেন?
হ্যাঁ,
এটা কখন ছাড়বেন?
এটা ছাড়বো পরে, কয়েকদিন পরে। কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে পড়ি।
ফাইভে পড়ো। পাবজি খেলো?
হ্যাঁ, না, ফ্রি ফায়ার খেলি।
পাবজি খেলো? ফ্রি ফায়ার খেলো? তোমার ফোন নাই?
আছে।
তোমারও ফোন আছে। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফাইভে।
ফাইভে। ফাইভের তোমার তোমার কি ফোন ভাইয়া?
আমি অ্যান্ড্রয়েড।
Android phone. তোমার আব্বু কি করে?
ইলেকট্রিক ব্যবসা করে।
ইলেকট্রিকের ব্যবসা করে। আচ্ছা, আমি আমার আইডিটা লিখে দিচ্ছি। হ্যাঁ, B R A I N, হ্যাঁ, brain M E double S A G E, brain message zero zero one. হ্যাঁ, এটা ঠিক আছে না? তুমি তুমি ফ্রি ফায়ার খেললে তো মুশকিল ভাইয়া। হ্যাঁ, ফ্রি ফায়ার খেলা যাবে না নাকি?
আমি খেলি না, মাঝে মাঝে খেলি, মাঝে মাঝে খেলি।
হ্যাঁ, thank you so much.
এখন Thank you. কখন ছাড়বেন?
হ্যাঁ,
কখন ছাড়বেন?
ছাড়বো, তুমি খেয়াল রাখিও, আমি যে কোনো সময় ছেড়ে দিব আর কি। Okay bye. এখনকার বাচ্চারা ফাইভে পড়ে, ফ্রি ফায়ার খেলে। আসলেই আমরা অনেক সময় বলি না যে শহরের বাচ্চা মুরগি হয়ে যাচ্ছে, তো মুরগি হবে না কেন বলেন তো আমাকে? ও যদি এখনই ফ্রি ফায়ার খেলে, ছেলে সুন্দর বাচ্চা, ওর মাও হয়তো শিক্ষিত, বাবা শিক্ষিত, ব্যবসা করে। আচ্ছা, আমরা আমরা হকার্স মার্কেটে যাবো কোন দিক দিয়ে?
ফেসবুকে আছে? ফেসবুকে,
হ্যাঁ, ফেসবুকেই। হ্যাঁ, হকার্স, না না ইউটিউব না, হকার্স মার্কেট কোন দিকে?
ইউটিউবে না? ফোকাস মার্কেট এদিকে।
এদিকে না? ফেসবুকে সার্চ দিলে পাবা আমাকে। হ্যাঁ, ওকে ফাইন। আচ্ছা, এই ছেলেটাই, হ্যাঁ, এ এ যদি এখনই ফ্রি ফায়ার খেলে তাহলে ওর তো জীবন এখানেই শেষ হয়ে যাবে। ওর মা বাবা যদি ভিডিওটা দেখে আমার উপরে মন খারাপ করবে না বলেন তো? কিন্তু আমি তো ওর মা বাবাকে দোষ দিচ্ছি না, এটা অসাবধানতা, অসতর্কতা। এই ছেলের হাত থেকে ফোনটা আমার মনে হয় যে নিয়ে নেওয়া উচিত হবে। হুম, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অল্প বয়সে বাচ্চাদেরকে কখনোই ফোন দিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।